নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে একটা সাবেকি রান্না শেয়ার করতে চলেছি। আজকের রান্না হলো থোর পোলাও। থোরের তো অনেক রকম ভেরিয়েশন আমরা বাড়িতে বানিয়ে থাকি, আর থোরের মধ্যে অনেক আয়রন আছে যা বড়দের সঙ্গে ছোটদেরও খুব শরীরের জন্য উপকারী। তাই থোর তো খাওয়া শরীরের জন্য খুব উপকারী, আমরা বাড়িতে খেয়েও থাকি। তবে থোর একরকমভাবে খেতে খেতে যদি ভালো না লাগে, তাহলে এই thor diye pulao একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এমনি দিন তো ভালোই লাগে, আর যে কোনো পুজো পার্বণ উপোসের দিনও যদি এরকম থোর পোলাও বানান তাহলে একটা রান্নাতেই কিন্তু পুরো খাবারটা খাওয়া হয়ে যায়। তাই চলুন পুরো ভিডিওটা আপনারা দেখে নিন, স্কিপ না করেন। আমি স্টেপ বাই স্টেপ পুরো রান্নাটা এখানে শেয়ার করেছি। এখানে নিয়েছি বাজারে যেরকম কিনতে পাওয়া যায় দশ টাকার একটা থোরের টুকরো। থোরটাকে ঝিরিঝিরি করে কুচি কুচি করে যেরকমভাবে রান্নার জন্যে কাটা হয় সেইভাবে কুচিয়ে রেখেছি। আর নিয়েছি আমি কাপ মাপের এক কাপ মতন গোবিন্দভোগ আতপ চাল। এখানে পোলাওতে মেজারমেন্ট খুবই জরুরি, তাহলে আপনারা যেই পাত্রটা চালের জন্য ইউজ করবেন সেটা কিন্তু আলাদা রাখবেন, সেই পাত্রটা দিয়েই কিন্তু সব কিছু মাপ করতে হবে। তো আমি নিয়ে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল, সেটাকে ভালো করে ধুয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট মতন। এবার জলটা ঝরে যাওয়ার পর আমি চালটা একটা পাত্রে নিয়ে নিলাম। চালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেব হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচের মতন গরম মশলার গুঁড়ো। এরপর সব মশলা দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। চালটা বেশ ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব এক চামচ মতন ঘি। ঘিটা দিয়েও বেশ ভালো করে চালটা মাখিয়ে আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন আলাদা করে রেখে দেবো। দেখুন আমি দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঠিক একইভাবে ঘিটা দিয়েও ভালো করে মাখিয়ে আমি আলাদা করে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। আর আগেই বলেছি থোরটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আমি সুন্দর করে থোরটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন মতন সাদা তেল। সাদা তেলে আমি কিছু ফোড়ন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা ফোড়ন, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক ইঞ্চ মতন দারুচিনি ফোড়ন, দুটো তিনটে লবঙ্গ ফোড়ন, আর দিয়ে দেবো দুটো এলাচ ফোড়ন।
ফোড়নগুলোকে বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি থোড়গুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। থোড়টা দিয়েও বেশ ভালো করে ভাজতে হবে। গ্যাসের আঁচ কিন্তু হাইতে রাখবেন না, গ্যাসের আঁচ মিডিয়ামে দিয়ে দেবেন, কেননা থোড়টাকে কিন্তু সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। তাই মিডিয়াম আঁচেই আমাকে এই থোড়টা কুক করতে হবে। থোড়টা ভাজার সময় আমি প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু খুব সাবধানে দেবেন, যেহেতু আগে চালে দেওয়া ছিল তাই লবণটা সামান্য পরিমাণ দেবেন, শুধুমাত্র যাতে থোড়টা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায় সেইটুকুর জন্যই লবণ দেবেন। দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভাজার পর ঢাকা দিয়ে রেখে দিতে হবে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে হবে কতটা সেদ্ধ হয়েছে। আবারও খানিকটা নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আগে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। চালেও কিন্তু আমি আগে হাফ চামচ আদা বাটা দিয়েছিলাম, আবার পরেও আমি থোড়ে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ চামচ মতন জিরে গুঁড়ো। চালে কিন্তু আমি হাফ চামচ জিরে গুঁড়ো মাখিয়েছিলাম, এখানে আমি ওয়ান ফোর্থ জিরে গুঁড়ো মাখালাম। মাখিয়ে আবারও থোরটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজতে ভাজতে যখন থোড়ের কাঁচা গন্ধ চলে যাবে আর দেখবেন যে প্রায় এইট্টি পারসেন্ট মতন কুক হয়ে গেছে, ঠিক সময় দিয়ে দিতে হবে আগে থেকে যে রাখা চালটা মাখানো ছিল সেই চালটা। চালটা ভালো করে দিয়ে থোড়ের সঙ্গে খুব ভালো করে কিন্তু আবারও মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরমভাবে thor diye pulao রান্না করে দেখো, খুবই অসাধারণ লাগে খেতে। আর পুজো পার্বণের দিন তো উপযুক্ত একটি রান্না। রান্নার ইনগ্রিডিয়েন্টস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখো। আমি তোমাদের সাথে ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি রান্না করা যায় এমনই রেসিপি শেয়ার করি, তাই আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
চালটা দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। পোলাওতে যেভাবে আমরা চাল ভেজে নিই, যতক্ষণ না পটপট করে আওয়াজ হয় বা ঝরঝরে সাদা সাদা চালটার রং চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট ধরে কিন্তু চালটা থোরের সাথে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেছে। এবার যে কাপ দিয়ে আমি চাল মেপেছিলাম সেই কাপ দিয়ে কিন্তু আমি জলটা দেব। আমি চাল নিয়েছিলাম এক কাপ মতন, আর এখানে আমি জল দেব ঠিক তার ডবল দু কাপ। জলটা কিন্তু অবশ্যই আগে থেকে গরম করে রাখবে। আমি আগে থেকেই জল গরম করে রেখে দু কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ এতক্ষণ মিডিয়াম ছিল, এরপর গ্যাসের আঁচ কিন্তু একদম লো করে দিতে হবে। গ্যাসের আঁচ লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে কম করে পনেরো মিনিটের জন্যে। পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না। আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা উঠিয়ে দেখছি কতটা কুক হয়েছে এবং এতে আর কি প্রয়োজন আছে আমি সেটাও দেখে নেব। দেখতেই পাচ্ছেন জলটা একদম টেনে নিয়েছে। এখনও চালটা সম্পূর্ণ সেদ্ধ হয়নি, মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়েছে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো, তবে আমি তার আগে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণ লবণ। আমি একটু টেস্ট করে দেখলাম যে লবণ কম আছে, লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের এক চামচ মতন চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তাই চিনিটা কিন্তু দিতেই হবে। আমি তাই দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চিনি। লবণ আর চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো আরও পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট মতন ঢাকা চাপা করে রেখেছিলাম। আমার চালটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে একটু ময়েশ্চার আছে, সেটাও সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তবে আপনারা যারা যারা আমার রান্নাটি দেখছেন এবং যারা দেখ নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন ঘি।
ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এবার হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, তবে যেটুকু ময়েশ্চার আছে সেটুকুর জন্য ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে আবার ঢাকনাটা দিয়ে রেখে দেবো মোটামুটি দশ মিনিট মতন। দশ মিনিট গ্যাস অফ করে রেখে দিলে যেটুকু ময়েশ্চার থাকবে রাইসের মধ্যে সেটাও টেনে পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু সম্পূর্ণভাবে সার্ভ করার জন্য রেডি। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের এখানে কোনো ড্রাই ফ্রুটস দেওয়ার ইচ্ছে হয়, মানে কাজু কিশমিশ দেওয়ার ইচ্ছে হয়, তাহলে অবশ্যই আপনারা অ্যাড করতে পারেন। আমি এখানে অ্যাড করিনি। আর যাই হোক, আজকের মতন আমার রান্না এখানেই শেষ। খাওয়ার জন্যে একদম রেডি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা অবশ্যই থোড়ের পোলাও বাড়িতে বানাবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।